প্রতিকার অধ্যাদেশ দুই হাজার পঁচিশে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। অধ্যাদেশে আয়নাঘর স্থাপন ও ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে। একই সাথে অভিযোগের চার মাসের মধ্যে ব্যবস্থা গ্রহণ ও বিশেষ ট্রাইব্যুনাল গঠনের বিধানও রাখা হয়েছে। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে এসব জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এক সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন ঘিরে আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থা আইআরআই এর প্রতিবেদনের সাথে সরকারের দ্বিমত নেই।
চলমান অপরাধ মানে কন্টিনিউইং অফেন্স হিসাবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এই অধ্যাদেশে গুম প্রতিরোধ ও প্রতিকার এর লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী ও তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয় নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে বিএনপির নির্বাচনী গণসংযোগে গুলি বর্ষণের ঘটনায় এ পর্যন্ত কোনো মামলা হয়নি বলে জানিয়েছে পুলিশ। বুধবারের এ ঘটনায় চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ সহ তিনজন গুলিবিদ্ধ হয়। এরশাদ উল্লাহ চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। তার অবস্থা আশঙ্কা মুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক। এর আগে বুধবার সন্ধ্যায় মহানগর বিএনপির আহ্বায়ক ও বোয়ালখালী পাঁচলাইশ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ জনসংযোগে নামলে তাকে লক্ষ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা। এ ঘটনায় সারোয়ার বাবলা নামে একজন মারা যান। এরপর থেকে ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে চট্টগ্রামের রাউজান উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ চারজন। গতকাল বুধবার দিবাগত রাতে উপজেলার চোদ্দ নম্বর বাগোয়ান ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের কোয়েপাড়া গ্রামের চৌধুরীপাড়ায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন সুমন, ইসমাইল, খোরশেদ ও রুবেল। তারা সবাই বিএনপি ও অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত। ঘটনার পর রাতেই গুলিবিদ্ধ অবস্থায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। গুলিবিদ্ধ রাউজান উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ সুমনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে রাউজান থানা পুলিশ।
চট্টগ্রাম বন্দর দিয়ে আসা দুটি কন্টেইনারে চব্বিশ হাজার নয়শো ষাট কেজি আমদানি নিষিদ্ধ পপি বীজ আটক করেছে কাস্টম হাউস। দুপুরে কাস্টমসের deputy commissioner H M Kabir জানান, গত নয় অক্টোবর পাকিস্তান থেকে চট্টগ্রাম বন্দরে আসা চালানটি, এরপর সেটি নেওয়া হয় Saber Ahmed timber company limited নামের অফডকে। গোপন সংবাদের ভিত্তিতে কাস্টমসের অডিট ইনভেস্টিগেশন অ্যান্ড রিসার্চ শাখা চট্টগ্রামের কোরবানীগঞ্জে মেসার্স আদিব ট্রেডিংয়ের নামে আসা চালানটি আটক করে, যার বাজার মূল্য সাড়ে ছয় কোটি টাকা। যাচ্ছে অন্য প্রসঙ্গে। নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীর পানি বৃদ্ধি ও তীব্র স্রোতে তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। বিলীন হচ্ছে শত শত একর আবাদি জমি, ভিটাবাড়ি, গাছপালা সহ বিভিন্ন স্থাপনা। ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। নোয়াখালী সংবাদদাতা লিয়াকত আলী খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নোয়াখালীর হাতিয়া উপজেলা মেঘনা নদীর চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে চলছে ভাঙন। এরই মধ্যে নদীগর্ভে বিলীন চর ঈশ্বর, নলচিরা, সুখচর, হরিণ ও চান্দিনী ইউনিয়নের বিভিন্ন এলাকা। ভাঙন আতঙ্কে লক্ষাধিক মানুষ বসতভিটা হারিয়ে খোলা আকাশের নিচে জীবনযাপন করছেন।
ঘর দুয়ার হুদ্দা নদী ভাঙি লই গেছে। এরপরে অনেক তো এই জায়গাতে আছি, ইয়ানো থাকে নো থাকে সন্দ।
আমাদের বাড়ি আছিল ক্যারিংচর, ওইটা নদী নিয়ে গেছে। এখন আমরা নদী ভাঙার কারণে কোথাও আমাদের জায়গা জমিন কিছু কিনতে পারতেছি না।
তো যদি বলক দিত তাহলে মোটামুটি আমাদের এই নদীটা ঠিক, রাস্তাঘাট বা বাজার এখানে টিকতো।
নদী ভাঙনে শুধু বসতভিটা ও কৃষি জমি নয়, গাছপালা প্রকৃতিও হারিয়ে যাচ্ছে, হুমকিতে পরিবেশ।
রাস্তাঘাটের সাথে সাথে আমাদের গাছ, তরুলতা সকল কিছু কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, সকল কিছু মেঘনা নদীর সাথে বিলীন হয়ে যাচ্ছে।
পানি উন্নয়ন বোর্ডের নজরদারি ও তদারকির অভাবে ভাঙন রোধ করা যাচ্ছে না, অভিযোগ স্থানীয়দের।
এখানে বিশাল একটা মাঠ ছিল, একটা কালভেট ব্রিজ ছিল, সে ব্রিজটাও নদীতে পড়ে গেছে।
হাজার হাজার একর জমি এখানে ভেঙে এরা এখানে আসছে আশ্রয়ন প্রকল্পে। যে বর্তমানে যে যে অবস্থা, রাস্তা যে অবস্থা, আমার মনে হয় যেন দুই তিন দিনের ভিতরে আশ্রয়ন প্রকল্পটা ভেঙে যাবে।
ভাঙন রোধে প্রকল্প বাস্তবায়নের কাজ চলছে বলে জানান পানি উন্নয়ন বোর্ড।
আর ভাঙনটা এত পরিমাণ তীব্র, চারদিকে মেঘনা, সন্দ্বীপ চ্যানেল এবং বঙ্গোপসাগরের প্রায় চল্লিশ কিলোমিটার জায়গা আমাদের প্রায় ভাঙন কবলিত রয়েছে। তার ভিতরে নলের চরে পাঁচ কিলোমিটার আমাদের স্থায়ী প্রতিরক্ষা কার্যক্রম চলমান রয়েছে।
দ্রুত বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
জয়পুরহাটে শুরু হয়েছে আগাম জাতের আমন ধান কাটা। এবার ধানে পোকামাকড়ের আক্রমণ ও রোগবালাই কম হওয়ায় ফলন ভালো, বাজার মূল্য বেশ চড়া। নতুন এই ধান বাজারে পুরোপুরি এলে চালের দাম অনেকটা কমবে বলছেন ব্যবসায়ীরা। জয়পুরহাট প্রতিনিধি এরশাদুল বারী তুষারের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
জয়পুরহাট জেলায় বিনা সতেরো, বিনা বিশ, ব্রি চৌত্রিশ, ব্রি বাউান্ন, ব্রি পঁচাত্তর সহ নানা ধরনের আগাম জাতের ধান কাটা মাড়াই শুরু করেছেন কৃষকরা। উৎপাদন খরচ কম ও বাজার মূল্য ভালো থাকায় এ জাতের ধান চাষে বেশ লাভবান চাষিরা। এছাড়া এসব আগাম জাতের ধান কাটার পর খুব সহজেই শীতকালীন সবজি ও আগাম জাতের আলু চাষ করতে পারেন কৃষকরা।
ধান ভালো ধান হয়েছে, আলু লাগাইবো, এই জন্য আগে কাটতেছি।
ফলনও ভালো, পনেরো ষোলো থেকে আঠারো মন বিশ মন বিঘা নাম বসে।
ধানের দামও ভালো আছে, এগারোশো বারোশো টাকা।
বাজারে এ ধানের মূল্য মন প্রতি এগারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত। নতুন ধান বাজারে আসায় চালের দাম কমে আসবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
নতুন ধান উঠতেছে, পরবর্তীতে ধান আরও বেশি উঠবে, এতে করে চালের বাজার কমে যেতে পারে।
কিন্তু বেশি সরবরাহ আমদানি হলে দাম কমতে পারে, কমার সম্ভাবনা বেশি, চালের দামও কমে যাবে।
কৃষকদের লাভবান করতে আগাম জাতের ধান চাষে সহযোগিতার কথা জানিয়েছে জেলা কৃষি বিভাগ।
ইতিমধ্যে আমরা দুইশো উনষাট হেক্টর জমির আগাম ধান কর্তন করেছি। এবার আবহাওয়া অনুকূলে থাকায় আশা করতেছি আমরা টোটাল জমি থেকে কৃষক ভাইরা একটি ভালো ফলন প্রায় তিন লক্ষ তেপ্পান্ন হাজার মেট্রিক টন ধান পেতে পারেন।
খাদ্য চাহিদা পূরণের পাশাপাশি চালের দাম সহনীয় পর্যায়ে রাখতে আগাম জাতের ধান সহায়ক ভূমিকা রাখছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
দিনাজপুরের ঐতিহাসিক কান্তজিউ মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে মাসব্যাপী রাসমেলা। প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন এই মন্দির প্রাঙ্গণ এখন ভক্ত, পুণ্যার্থী ও দর্শনার্থীর মিলন মেলায় পরিণত হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ এসেছে রাস উৎসবে। দিনাজপুর সংবাদদাতা ইকরাম তালুকদারের পাঠানো তথ্য চিত্রে একটি ডেস্ক রিপোর্ট।
দিনাজপুরের কাহারোল উপজেলার ঐতিহাসিক কান্তজিউ মন্দির প্রাঙ্গণে রাস পূর্ণিমা উপলক্ষে চলছে মাসব্যাপী রাসমেলা। পুণ্যলাভ ও মন্দির দর্শনে ভিড় করছেন ভক্তরা।
এটা সাধারণত এই দিনে ভগবান ভগবান হচ্ছে আমাদের রাজবাড়ি, দিনাজপুর রাজবাড়ি মন্দির থেকে এখানে উনি হচ্ছে চলে আসেন এই রাস পূর্ণিমার দিনে। আর এইখানে সাধারণত এই মন্দির দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থী আসে। আজকে রাতটাকে ওনারা মনে করে যে এটা তীর্থস্থান।
প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে আমাদের দিনাজপুরের কান্তজি মন্দিরে রাসমেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা এবারও এসেছি এবং আমরা প্রতি বছরের এখানে রাসমেলা দেখতে আসি।
শুধু স্থানীয়রা নয়, দূর দূরান্ত থেকেও আসেন ভক্ত ও পুণ্যার্থীরা।
আমরা এটা কান্তজি মন্দির ঐতিহ্যবাহী একটা মন্দির, প্রাচীন যুগের একটা মন্দির। আজকে রাস উৎসব উপলক্ষে আমরা আসছি, ভগবানের কাছে আসছি, ভগবানের কাছে অনেক আশা অনেক ভরসা নিয়ে আসছি।
এখানেও আমাদের একটা ধর্মতীর্থ স্থান, সেখানে আমরা নওগাঁ জেলা থেকে আসছি।
এখানে আমরা তীর্থ করার জন্যই আসছি।
ধর্মীয় গ্রন্থ অনুসারে শ্রীকৃষ্ণের অনেকগুলো লীলার মাঝে শ্রেষ্ঠতম হল রাসলীলা।
এখানে ভক্তের সাথে ভগবানের মিলিত হওয়ার যে আকাঙ্ক্ষা, আত্মার সাথে যে পরমাত্মার যে মিলন, এই রাস উৎসবের মাধ্যমে সনাতনী বৈদিক সম্প্রদায়ের যে অনুষ্ঠান সেটি এখানে প্রতিফলিত হবে।
ঐতিহাসিক কান্তজিউ মন্দির সতেরোশো চার সালে রাজা প্রাণনাথ নির্মাণ কাজ শুরু করে। তার মৃত্যুর পর তার ছেলে রাজা রামনাথ সতেরোশো বাউন্ন সালে মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। সেই থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে কান্তজিউ রাসমেলা। জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।
নোয়াখালী কোম্পানীগঞ্জে বিএনপি মনোনীত প্রার্থী ফখরুল ইসলামকে গণসংবর্ধনা দেয়া হয়েছে। দুপুরে উপজেলার বসুরহাট জিরো পয়েন্টে সংবর্ধনা শেষে তিনি বক্তব্য রাখেন। এ সময় তিনি ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে সবাইকে কাজ করার আহ্বান জানান। এ সময় সাবেক মেয়র ও সাবেক উপজেলা বিএনপির সভাপতি কামাল উদ্দিন, সাবেক উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হাই সেলিম, সাবেক উপজেলা সভাপতি নুরুল আমিন শিকদার সহ দলটির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
গত আঠারো বছর আমার হাজার হাজার নেতাকর্মী তারা মানব জীবন যাপন করেছে, আহত হয়েছে, চিকিৎসা পায়নি, নিজের বাড়ি থাকতে পারেনি, দোকান করতে পারেনি। আমি তাদের প্রত্যেকের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে জাগো বাহে তিস্তা বাঁচাই শিরোনামে একটি ফ্ল্যাশ মব অনুষ্ঠিত হয়েছে। জেলার তরুণদের সংগঠন জেনজি লালমনিরহাটের আয়োজনে তিস্তা নদী রক্ষায় চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে এর আয়োজন করে। এ কর্মসূচির উদ্বোধন করেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও জেলা বিএনপির সভাপতি লালমনিরহাট সদর আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। ফ্ল্যাশমবে অংশ নেন স্থানীয় সাংস্কৃতিক সংগঠন ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠন এবং অদম্য যুব সংগঠনের সদস্যরা। ভারত থেকে আমদানি বন্ধ ও সরবরাহ সংকটের অজুহাতে হিলিতে বাড়তে শুরু করেছে দেশীয় পেঁয়াজের দাম। কয়েকদিনের ব্যবধানে মানভেদে প্রতি কেজি পেঁয়াজের দাম বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা। এখানকার পাইকারি বাজারে প্রতি কেজি পেঁয়াজ মানভেদে বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা, যা আগে ছিল ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এদিকে হঠাৎ করে দাম বাড়ায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতাদের। ব্যবসায়ীরা বলেন, ভারত থেকে আমদানি শুরু হলে দাম কমে আসবে। এদিকে বাজারে পণ্যের দাম স্বাভাবিক রাখতে নিয়মিত অভিযান চলবে বলে জানান উপজেলা প্রশাসন।
ফেনীর ট্রাঙ্ক রোড খেজুর চত্বরে ভোর হতেই বাঁশের ঝুড়ি আর কোদাল হাতে শ্রম বিক্রির হাটে হাজির হয় শত শত খেটে খাওয়া মানুষ। কাজের আশায় শ্রম বিক্রি করতে বাজারে বসেন তারা। কখনো কখনো কাজ না পেয়ে ফিরে যেতে হয় হতাশ হয়ে। আবার কাজ মিললেও ন্যায্য পারিশ্রমিক পাওয়া নিয়ে থাকতে হয় নিশ্চয়তা অনিশ্চয়তায়। তাই ন্যায্য পারিশ্রমিক নির্ধারণের দাবি শ্রমিকদের। ফেনী সংবাদদাতা রাজনাথে পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ফেনী শহরের ট্রাঙ্ক রোডের খেজুর চত্বরে কাকডাকা ভোরে দেখা মেলে শতাধিক মানুষের। মাত্র চার থেকে পাঁচশো টাকায় সারাদিনের চুক্তিতে বিক্রি হয় এদের শ্রম। দর কষাকষিতে এসব শ্রমজীবী মানুষকে নিয়ে যাওয়া যায় জেলার সর্বত্র। এসব মানুষের কাজের কোনো সীমারেখা নেই। ভবন নির্মাণ, মাটি কাটা সহ প্রায় সব ধরনের দিনমজুরের কাজ করানো যায় তাদের দিয়ে। অভাবের সংসার, তাই এসব মানুষ বাধ্য হয়ে শ্রম বিক্রি করতে আসেন এই হাটে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাজের খোঁজে আসেন অনেক শ্রমজীবী মানুষ। রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, রংমিস্ত্রি ও দিনমজুর সহ বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের সরগরম হয়ে ওঠে এ হাট। শ্রমিক নিতে আসেন অনেক প্রতিষ্ঠানের ঠিকাদার ও মালিকরা। তাই যে দাম পান তাতেই চলে যান ওই কাজে, কারণ খালি হাতে বাড়ি ফিরলে পরিবারের অন্য সদস্যদের নিয়ে থাকতে হয় অর্ধাহারে কিংবা অনাহারে।
এক সময় দেখা যায় ঘর ভাড়া দিতে পারি, আরেক সময় দিতে পারি না, বাড়িওয়ালারও অনেক কথা শুনতে হয়।
প্রায় তিন যুগেরও বেশি সময় ধরে ফেনী শহরের জিরো পয়েন্টের এই হাটে বরিশাল, রংপুর, কুড়িগ্রাম, রামগতি, লক্ষ্মীপুর, নেত্রকোনা, খুলনা, বাগেরহাট, সিলেট, ময়মনসিংহ সহ নানান জেলার শ্রমজীবী মানুষ আসেন কাজের আশায়। নিয়মিত হাট বসলেও এ হাটে নেই কোনো খাজনা বা হাট কমিটি। শ্রমিকরা জানান, এই হাট তাদের জীবিকার জন্য অনেক সহায়ক হলেও তারা পর্যাপ্ত পারিশ্রমিক পান না।
চারশো টাকা পাঁচশো টাকা কাজে যেতে হয়।
দুই দিন পাই, একদিন পাই না, তিন দিন পাই, আরেকদিন পাই না। এভাবে আমাদের দিনগুলো খুব কঠিন ভাবে যাইতেছে।
প্রশাসন উদ্যোগ নিলে সঠিক মজুরি কাঠামো তৈরিতে সমাজসেবা কার্যালয় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
স্থানীয় পর্যায়ে যদি এই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয় এবং সেক্ষেত্রে যদি যদি কোনো আমাদের করণীয় থাকে সমাজসেবা অধিদপ্তরে, নিশ্চয়ই আমরা সেটা আমরা করব।
শ্রমিক সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে একটি মজুরি কাঠামো করার ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক।
শ্রম অধিদপ্তর আছে, আমাদের সমাজসেবা অধিদপ্তর আছে, সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে এই শ্রমিকদের কল্যাণটিও নিশ্চিত করা এটি আমাদের দায়িত্ব।
প্রশাসন হাটটিতে ন্যায্য শ্রম মূল্য নিশ্চিত করতে উদ্যোগ নেবে এমনটাই প্রত্যাশা শ্রমিকদের। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
বান্দরবানের সাঙ্গু নদীর ওপর নির্মিত হয়েছে একশো আশি মিটার দীর্ঘ সেতু। ফলে পাল্টে গেছে দুর্গম পাহাড়ের বারোটি গ্রামের সাত হাজার মানুষের ভাগ্য। সহজ হচ্ছে স্থানীয়দের জীবনযাত্রা। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সহ পর্যটন খাতেও ইতিবাচক পরিবর্তন আসবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বান্দরবান সংবাদদাতা মিঠুন দাসে পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
বান্দরবানের বলিপাড়া ইউনিয়নের হানরামপাড়া, সতীশচন্দ্রপাড়া, রামদুপাড়া, আদিকাপাড়া সহ বিভিন্ন পাড়ায় বসবাস করে কয়েক হাজার পরিবার। দুর্গম এলাকা হওয়ায় শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে আছে এ এলাকার মানুষ। দুই হাজার উনিশ সালে পার্বত্য বলিপাড়া এলাকায় সাঙ্গু নদীর উপর একশো আশি মিটার দীর্ঘ সেতু নির্মাণ শুরু হয়। চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের অর্থায়নে সম্প্রতি শেষ হয়েছে এই সেতুর কাজ। এতে সহজ হয়েছে থানচির সাথে জেলা শহরের সড়ক যোগাযোগ। স্থানীয়দের যাতায়াত ও কৃষিপণ্য পরিবহন হচ্ছে নির্বিঘ্নে।
স্কুল আসা যাওয়ার সুবিধা হচ্ছে। তারপরে যারা গ্রাম থেকে আসে অনেক দূর থেকে, তাদেরও সুবিধা হচ্ছে।
চলাফিরে আসা যাওয়া একটা রুগী নেওয়া খুব সুন্দর একটা সিস্টেম হয়েছে।
এখন ব্রিজ ঠিক হয়েছে, আমরা আনন্দ উৎসাহিত হয়েছি।
এদিকে সেতুটির কারণে আঞ্চলিক নিরাপত্তা জোরদার সহ স্থানীয়দের অর্থনৈতিক পরিবর্তন ঘটবে বলে জানান পার্বত্য উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
বারোটি গ্রামের প্রায় সাত হাজার মানুষ এই সড়ক দিয়ে যোগাযোগ করে থানচি উপজেলায় আসতে পারবেন এবং এই যোগাযোগের ফলে এখানে বলিপাড়া এবং থানচি একটা অর্থনৈতিক উন্নয়ন ঘটবে।
পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের অর্থায়নে একুশ কোটি টাকা ব্যয়ে একশো আশি মিটার দীর্ঘ এই সেতু নির্মিত। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, উপদেষ্টা পরিষদে গুম প্রতিরোধ প্রতিকার অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন, বিচার শেষ করতে হবে চার মাসে। চট্টগ্রামে বিএনপির গণসংযোগকালে একজন নিহতের ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি, এখনও গ্রেফতার হয়নি কেউ, শঙ্কামুক্ত এরশাদুল্লাহ। নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে তীব্র ভাঙন, বিলীন হচ্ছে জমি, ভিটাবাড়ি, গাছপালা সহ নানা স্থাপনা, কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি। এবং জয়পুরহাটে এবার আগাম জাতের আমনের ফলন ভালো হয়েছে, নতুন এই ধান বাজারে এলে চালের দাম কমবে বলছেন ব্যবসায়ীরা। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবচেয়ে সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।